Hello বন্ধুরা, Shikha's Spicy Cooking তোমাদের সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে আসলাম আরও একটি খুবই সুস্বাদু ডিমের রেসিপি। তা হলো মটরশুঁটি দিয়ে ডিমটা আমি রান্না করব। তো সবসময় তো আমরা আলু ডিম এগুলো খেয়েই থাকি, তো আজকে মটরশুঁটি তারপরে টমেটো এসব দিয়ে আমি ডিমটা বানাবো। তো চলো বন্ধুরা, দেখলে তোমাদেরও ভালো লাগবে। তো এখানে ডিমগুলো রান্না করার জন্য দেখো ডিমগুলো সেদ্ধ করে নিয়েছি, আর নিয়েছি সঙ্গে আলু সেদ্ধ করে। আর এখানে সামান্য পরিমাণ আমি নিয়েছি বেসন, হলুদ আর সামান্য পরিমাণ লবণ। তো এই তিনটিকে আমি গুলিয়ে নিব জল দিয়ে। এবার এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এবার হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, এভাবে যদি ডিম কেটে রান্না করো তাহলে সামান্য পরিমাণ বেসন দিয়ে হলুদ লবণটা মাখবে, তো ডিমের যে যে মুখ মুখের থেকে যে কুসুমটা বেরিয়ে যায় সেটা বের হবে না, আর খেতেও ভীষণ টেস্টি হয়। তো সবগুলো ডিম আমি মেখে নিচ্ছি। বন্ধুরা, সবগুলো ডিম মেখে নেওয়া হয়ে গেল। এবার উনুনে কড়াই চাপিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম রিফাইন্ড অয়েল। এবার ডিমগুলোকে ভেজে নেব। খুবই ইজিভাবে আমি রান্নাটি করছি বন্ধুরা। আর এখানে আমি একটা মশলা তৈরি করে নেব। দেখো মশলাটা তৈরি করে নিয়েছি। তো মশলাতে কি কি দিয়েছি সেটা আমি বলে দিচ্ছি। এখানে কাঁচা পাকা লঙ্কা আছে, আছে সামান্য পরিমাণ আদা, সামান্য পরিমাণ রসুন, আর রয়েছে গরম মশলা আর জিরা। কাঁচা জিরাটাই দিয়েছি। তো একসঙ্গে মশলাটা করে নিলাম। এদিকে ডিমগুলো ভাজা হয়ে গেছে। ডিমগুলো এবার একটা পাত্রে তুলে নেব। দেখো খুব সুন্দর লাল লাল করে ডিমগুলো ভেজে নিয়েছি। আর এই ডিম ভাজা তেলেতেই আমি এখন দিয়ে দিব জিরা আর তেজপাতা ফোড়নে। তো এবার ফোড়নের কালার চলে এসছে। এবার দিয়ে দিব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি হালকা ভেজে নেব, বেশি একটা ভাজবো না। তো দেখো এরকম ভাজা হয়েছে। এবার কিন্তু আমি আলুগুলো দিয়ে দেবো। যে আলুগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিলাম। তো আমি কিন্তু পেঁয়াজটা বেশি ভাজি নেই। এখন যে আলুর সঙ্গে পেঁয়াজটা ভাজা হবে তাতে আলু যে আলু মানে পেঁয়াজের বেরেস্তাটা হয়ে যাবে। তো বন্ধুরা, আলু আর পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিয়ে তারপর আমি মশলার পেস্টটা দিয়ে দেবো। তো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার মশলার পেস্টটা আগে থেকে করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর কি কি মশলা দিয়েছি সেটা তো বলে দিলাম। আর এখানে শুকনো মশলা দিয়ে দেবো। তো বন্ধুরা, শুকনো মশলাতে নিয়েছি ধনে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, স্বাদ অনুসারে হলুদ লবণ। তো এগুলো একসঙ্গে দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। নেড়ে চেড়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মিক্সার বাটিটাকে ধুয়ে আমি একটু জল দিয়ে দেবো, তাহলে মশলাটা কষাতে বেশি ভালো হবে। এখানে জলটা দিয়ে দিচ্ছি।
এরকম করে জলটা দিলে মশলাটাও নষ্ট হয় না, আর আমার এখানে মশলাটা কষানোও খুব সুন্দর হবে। তো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে ফিরে আসছি। দেখো বন্ধুরা, খুব সুন্দর করে লাল লাল করে কষিয়ে নিয়েছি। আর একটু লাল করার জন্য দিয়ে দিলাম সামান্য পরিমাণ চিনি। তো এখন আরও ভালো করে মিশিয়ে নেব। আর এই একই সঙ্গে দিয়ে দিচ্ছি টমেটো, একখানা টমেটো নিয়েছিলাম টুকরো করে, আর মটরশুঁটি। এভাবে রান্না করে খেতে দারুণ লাগে, খুবই টেস্টি হয় রান্নাটা। তো তোমরা অবশ্যই ট্রাই করবে, হয়তো অনেকে খেয়েছো, যারা খাওনি তারা ট্রাই করবে অবশ্যই। তো মটরশুঁটি দেওয়ার পর আরও মিনিট পাঁচেক আমি কষিয়ে নিলাম, তারপরে দিয়ে দিলাম এখানে জল। আমি তো গরম জলটাই বেশিরভাগ দিয়ে থাকি, এখনও গরম জলই দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন একটা থালা দিয়ে ঢেকে রাখবো আমি পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য। তো বন্ধুরা পনেরো মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটাকে তুলে দিচ্ছি। আর মাঝে একবার নেড়ে দিয়েছিলাম, যেহেতু আলুগুলো সেদ্ধ করা আছে তো পনেরো মিনিটের মতো ঢাকলাম, তাতেই হয়ে গেল। এবার আরও কিছুক্ষণ জাল করে নেব। তো সেই জন্য তো আমাকে এখন আগে ডিমটা দিয়ে দেব। এবার ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো ডিম দেওয়া হয়ে গেছে, এবার একটু আলতো হাতে নেড়ে দিচ্ছি। এখন আমি আরও পাঁচ মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে হাই করে রেখেই জাল করে নেব, তাতে আমি পরিমাণ মতো ঝোলটা রাখতে পারবো। পাঁচ মিনিট পর ঢাকনাটাকে আবারও খুলে নিচ্ছি। রান্না ধোয়ার জন্য কালারটা বোঝা যাচ্ছে না, খুব সুন্দর একটি কালার আসছে, আর খেতেও ভীষণ টেস্টি হয় এইভাবে রান্না করলে। এবার দিয়ে দিব ধনে পাতা, তো কুচিয়ে রেখেছিলাম সেই ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে দেবো। আমি বেশি শুকনো অবস্থায় নামাবো না, আমি এরকম অবস্থাতেই নামাবো। তো তবুও আমি আরও এক থেকে দু মিনিট জাল করে নেব। এই রেসিপিতে একটু ঝোল ঝোল থাকলে খেতে ভালো লাগে। দেখো বন্ধুরা, এই রেসিপির কালারটা কতটা সুন্দর এসেছে, দারুণ এসেছে কালারটা, আর খেতেও দারুণ লাগবে। তো আমার রান্নাটা পুরোপুরি কমপ্লিট। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানাই।